কিন্তু এইখানে যে পরিস্থিতি, ঠিক আছে, এইখানে দেখার মতন কেউ নাই।
ঠিকাদার প্রতিষ্ঠান আর জেলার এলজিইডি কর্মকর্তারা মিলেমিশে রীতিমতো একটি আস্ত ব্রিজই উধাও করে দিয়েছে। রাজবাড়ী সদর উপজেলার কোলারহাট বাজারে পুরাতন ব্রিজ পুনর্নির্মাণে এই কাণ্ড ঘটেছে। বিষয়টি নজরে আনলে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছেন স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম। মিরাজ হোসেন গাজীর রিপোর্ট।
যদি কোথাও যদি কোনো রকম অনিয়ম হয় তা অবশ্যই সেটা দূর করা হবে এবং অনিয়মের সাথে জড়িতরা যারাই হোক না কেন, যে কোনো ধরনের হোক না কেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
স্যার, এটা একেবারে মানে ব্যক্তিগতভাবে আমার রাজবাড়িতে ব্রিজ উঠাই নিয়ে চুকি আমরা পেয়েছি না, কিন্তু এলাকাবাসী সবাই, আমি বলছি আমি মন্ত্রী মহোদয় এটা বলবো এবং উনি অবশ্যই এটার ব্যবস্থা নেবেন।
নজরে আনছেন ইনশাআল্লাহ।
এই যে এই যে একটু আছে ভাই, মন্ত্রী মহোদয়, এটা একটু একেবারে
এইখানে যে পরিস্থিতি, ঠিক আছে, এইখানে দেখার মতন কেউ নাই।
আকস্মিক যখন দুর্ঘটনার এমন দৃশ্য ক্যামেরায় ধরা পড়ে তখন বুঝতে বাকি থাকে না কতটা ঝুঁকি নিয়ে নিয়মিত চলাচল করছেন এলাকাবাসী। রাজবাড়ী সদর উপজেলার অন্যতম বাণিজ্যিক গুরুত্বপূর্ণ ও ব্যস্ততম বাজার হচ্ছে কোলারহাট। কিন্তু কোলারহাট বাজারের কুমার নদের উপরের ব্রিজ বা সেতু পুনর্নির্মাণের অনিয়মের কারণে এই সড়ক যেন এখন মরণ ফাঁদ।
অনেক গাড়ি গুড়ি এইগুলো অনেক এইখানে পড়ছে, কিন্তু দেখা গেলো যে মানুষ মৃত্যুর পক্ষে, কিন্তু আসলে এই এলাকার মানুষ ভালো, তাই হলো হাসপাতাল পর্যন্ত মোটামুটি মনে করলো এগুলো চিকিৎসা মনেই করছে আর কি।
আজকে প্রায় দুই বছর যে ব্যবসা বাণিজ্য বন্ধ, এই বাজারটাই কানা হয়।
এলাকাবাসীর দীর্ঘদিনের এই ভোগান্তির বিষয়টি শেষ পর্যন্ত নজরে আনা হয় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী তাজুল ইসলামের।
এলাকাবাসী সবাই, আমি বলছি আমি মন্ত্রী মহোদয় এটা বলবো এবং উনি অবশ্যই এটার ব্যবস্থা
তিনি বলেন, শুধু দ্রুত কার্যক্রমের নির্দেশনাই নয়, ওই এলাকার মানুষের ভোগান্তির
আমি আপনার সাথে একমত, হয়তো এটা এলজিডির হতে পারে, এলজিডির হলেও
বাড়ি সদর উপজেলার একটি ব্রিজ, প্রধান সড়ক, আজকে তিন বছর ধরে এই ব্রিজটি পুনর্নির্মাণের জন্য ভেঙে নিয়ে চলে
জন্য যারা দায়ী তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে তাৎক্ষণিক নির্দেশ দেন মন্ত্রী তাজুল ইসলাম।
আমি আপনার সাথে একমত, হয়তো এটা এলজিডির হতে পারে, এলজিডির হলেও এখন সেটা সম্বন্ধে আমি আপডেটেড না এই মুহূর্তে।
এলজিডি।
অবশ্যই আশ্বস্ত করব, কেন যদি কোথাও যদি কোনো রকম অনিয়ম হয় তা অবশ্যই সেটা দূর করা হবে এবং অনিয়মের সাথে জড়িতরা যারাই হোক না কেন, যে কোনো ধরনের হোক না কেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
এ সময় তার সাথে থাকা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপসও দ্রুত ব্যবস্থা নিতে মন্ত্রীকে অনুরোধ জানান।
এটা একেবারে মানে ব্যক্তিগতভাবে আমার রাজবাড়িতে ব্রিজ উঠাই নিয়ে আমরা পেয়েছি না, কিন্তু এলাকাবাসী সবাই, আমি বলছি আমি মন্ত্রী মহোদয় এটা বলবো এবং উনি অবশ্যই এটার ব্যবস্থা নেবেন।
নজরে আনছেন ইনশাআল্লাহ।
ব্রিজটি পুনর্নির্মাণের জন্য ভেঙে নিয়ে চলে গেছে পুরাতন।
শেষ পর্যন্ত আমরা তো আমি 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 আপনার সাথে একমত, হয়তো হয়তো হয় আপনি এক আমি আপনার সাথে একমত, হয়তো এটা এলজিডির হতে পারে, এলজিডির হলেও এখন সেটা সম্বন্ধে আমি আপডেটেড না এই মুহূর্তে।
না স্যার, এটি একেবারে আমার নিজের নিজে হ্যাঁ, এটি আমি নিজে ভুক্তভোগী এলজিডি।
অবশ্যই আশ্বস্ত করব, কেন যদি কোথাও যদি কোনো রকম অনিয়ম হয় তা অবশ্যই সেটা দূর করা হবে এবং অনিয়মের সাথে জড়িতরা যারাই হোক না কেন, যে কোনো ধরনের হোক না কেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
স্যার, এটা একেবারে মানে ব্যক্তিগতভাবে আমার রাজবাড়িতে ব্রিজ উঠাই নিয়ে চুকি আমরা পেয়েছি না, কিন্তু এলাকাবাসী সবাই, আমি বলছি আমি মন্ত্রী মহোদয় এটা বলবো এবং উনি অবশ্যই এটার ব্যবস্থা নেবেন।
নজরে আনছেন ইনশাআল্লাহ।
এই যে আছে, এই যে একটু আছে ভাই, এটা একটু একেবারে।